Hello viewers, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজের গতি সম্পর্কে।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ খুবই দ্রুত গতিতে চলছে।
কাজের গতি ধরে রাখার জন্য মাঝে মধ্যেই বা মান্থলি হোক উইকলিভাবে হোক চাইনিজ টিম ও বাংলাদেশ ব্রিজ অথরিটি দ্বারা পর্যবেক্ষণ হয়ে থাকে।
তেমনইভাবে আজকে আমাদের এই কাজের স্থানে চাইনিজ টিম দ্বারা একটি পর্যবেক্ষণ পরিচালনা হচ্ছে।
এই মুহূর্তে আমি যে স্থান থেকে ভিডিওটি ধারণ করছি বা যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের
220 21 22 নাম্বার পিলার। এখানে কম্বাইন বা র্যাম্পের টি গার্ডার ইরেকশনের কাজ চলছে। চাইনিজ টিমটি তাদের নিজ দায়িত্বে পর্যবেক্ষণ পরিচালনা চালিয়ে যাচ্ছে। এই ধরনের পরিদর্শনগুলো যৌথভাবে হয়ে থাকে। ঠিক তেমনইভাবে এই জায়গায় রয়েছে আমাদের company JSTI consultancy group, CMC main contractor এবং সাব কন্ট্রাক্টরের আরও কিছু সেকশন, সেকশন 2, সেকশন 3। আমরা মূলত সেকশন 1-এ রয়েছে। 220 21 22 নাম্বার পিলার পরিদর্শন শেষে পরিদর্শন টিমটি সামনের দিকে এগোচ্ছে। তারা দেখতে দেখতে যাচ্ছে কাজের অগ্রগতি সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ পরিদর্শন টিমটি এগিয়ে চলেছে সামনের দিকে কাজের অগ্রগতি দেখার জন্য। হাঁটতে হাঁটতে চাইনিজ টিমটি র্যাম্পের দিকে এগিয়ে চলেছে। র্যাম্প বলতে যে স্থানটিতে দিয়ে এলিভেটেড এক্সপ্রেসের দুপাশে এক সাইড দিয়ে গাড়ি উঠবে এবং এক সাইড দিয়ে নামবে, সেই স্থানটিকেই বলা হয়ে থাকে র্যাম্প। ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি র্যাম্পের কাছে, দেখতে পাচ্ছেন এখানেও পরিদর্শন চলছে বড় আকারে।